ও পুরি কো আমারে বালা পাওনি, আমার বাড়ি বাসতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা।
হে মায়াবী সৌন্দর্যের লীলাভূমি সিলেটের রাতারগুল শ্রম ফরেস্ট থেকে আপনাকে স্বাগতম। শীত, গ্রীষ্ম, বর্ষা এখানে 12 মাস পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। সিলেট আসলাম আর এত সুন্দর একটা জায়গায় আমরা আসবো না সেটা তো আর হয় না। তাই আজকে আমরা ঘুরতে চলে আসলাম সেই রাতারগুল। আমরা ঘুরে ঘুরে দেখব রাতারগুল কোথায় কি আছে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি সেই রাতারগুল। আমরা সবাই মিলে এখন সিএনজি উঠবো। এখন দুপুর টাইম, কিছুক্ষণের ভিতরে হয়তো আমরা পৌঁছে যাবো সেখানে। তাহলে আর দেরি নয়, এক্ষুনি আমরা উঠবো এই ভাইয়ের গাড়িতে। ভাই আমাদের খুব সুন্দর সার্ভিস দিতেছে, অনেক ভালো সেবা দেওয়া লাগছে, অনেক সুন্দরভাবে ঘুরাইতেছে। ভিউয়ার্স, আজকে আমরা বের হয়েছিলাম দুটি স্থান দেখার জন্য। সেই সকাল টাইমে সিলেট শহর থেকে প্রথমে আমরা চলে গেছিলাম সেই সাদা পাথর ভোলাগঞ্জ, সেখান থেকে আমরা এখন যাচ্ছি সেই রাতারগুল। আশা করতেছি আমাদের আজকের বিকালটা অনেক ভালো যাবে। রাতারগুল যাওয়ার সময় রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম দেখতে পেলাম ছবির মতো সুন্দর একটা গ্রাম। দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই রাতারগুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন যে জায়গায় আছি সেটা হলো রাতারগুল। আমরা চলে আসলাম এখানে। এখন আমরা নৌকা কিংবা বোটে উঠবো। চেষ্টা করব এই হাওরটা ঘুরে দেখার জন্য। খুব সুন্দর একটা হাওর এটা। আর এখন বিকাল টাইম, মোটামুটি অনেক রোদ আছে। এখানে আসলে পরে আপনারা কয়েকটা ঘাট পেয়ে যাবেন, যেখান থেকে খুশি আপনারা টিকিট কেটে খুবই সহজে নৌকায় উঠতে পারবেন। এই হাওরের এটা হচ্ছে টিকিট কাউন্টার, অনেকে উঠতেছে, আমরা উঠবো। এটা হচ্ছে নদীর ওপার, ওখানে দেখা যাচ্ছে অনেক মানুষ। আমি এটা জুম করে দেখতেছিলাম। আর এখান থেকে টিকিট নিতে হবে নৌকা। আমার টিকিট নিয়ে উপরে আমরা এখন নৌকা উঠবো। এই সেই নৌকা, আমরা এখন এই নৌকায় উঠবো আর ঘুরে দেখবো এই হাওরটা কেমন, কি অবস্থা। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা নৌকায় উঠে বসলাম সবাই।
ফুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী বাসে।
হে
আরে পাতাম যদি তাই কাদাইতাম ওই রাতার গুলে।
মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে না জঙ্গলে, ইট পাথরের নগরে।
ভিউয়ার্স, এখানে আসলে পরে আপনার একটা জিনিস যেটা বেশি ভালো লাগবে সেটা হলো এখানকার যারা মাঝি ভাইরা আছে তাদের যে গানগুলা, এত সুন্দর কণ্ঠ, সব কিছু মিলে আপনারা যারা নাকি এখানে ভ্রমণে আসবেন আপনাদের মনটা পুরো চাঙ্গা করে দিবে। এত সুন্দর সুন্দর গানগুলা তারা গায়, মানে কি অবাক করার মতো। যাই হোক ভিউয়ার্স, আজকে আমাদের এই হাওরটা পুরোটা ঘুরে ঘুরে আমরা দেখব, চেষ্টা করব কোথায় কি আছে সব দেখার জন্য। আর এখন কিন্তু বিকাল টাইম, মোটামুটি রোদের আলো আছে, সেজন্য হালকা গরম মনে হচ্ছে আমার, কিন্তু কিছুক্ষণের ভিতরে হয়তো রোদ কমে যাবে। দেখা যাক, সামনে আরও যাব। এখানে যেখানেই যাচ্ছি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, একদম সবকিছু অন্যরকম সুন্দর। এরকম হাওরে আমি আগে কখনোই যাইনি, এই তো ফার্স্ট, তাই আমার আরো বেশি ভালো লাগতেছে। আমরা সবাই মিলে অনেক এনজয় করতেছিলাম এই হাওরে, আলহামদুলিল্লাহ। এই রাতারগুলে আপনি যখন আসবেন অবশ্যই একটা জিনিস দেখে শুনে আসতে হবে আমাদের, যে এখানে বর্ষা মৌসুমে একটু বেশি পানি থাকে, সেজন্যে এখানে ঘুরতে বেশি ভালো লাগে। আর যখন নাকি বর্ষা পানি কম থাকে কিংবা থাকে না, তখন কিন্তু আমরা যেরকমভাবে ঘুরতেছি এখানে সেরকমভাবে আপনি ঘুরতে পারবেন না। পানি যখন কমে যায় তখন এখানকার পরিবেশটা একটু অন্যরকম থাকে। আমরা যখন গেছিলাম তখন একটু পানি কম কম ছিল, তখন ভাবছিলাম একটু মনে হয় পানি বেশি থাকলে পরে আরও বেশি ভালো লাগতো। এই তো আরও সামনে যেতে হবে, আর দেখা যাচ্ছে সবুজ আর সবুজ। আমরা ভাই বিরাদার যারা গেছিলাম, আমি দেখব এই নৌকায় সবাই উপস্থিত আছে কিনা।
ভাই
সবাই হাত নামাও। আমাদের বড় ভাই রুবেল ভাই,
হাই এভরিওয়ান,
আমাদের আছে কালাম ভাই, তারপরে দেখতে পারতেছি মিজান ভাই, আর ফয়েজ ভাইয়ের কথা নাই বললাম।
হ্যাঁ উপস্থিত। ফয়েজ ভাই সব সময় ফ্রি।
যাই হোক ভিউয়ার্স, আমরা এখন সামনে যাব আর মাঝি ভাইয়ের গান শুনবো।
বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী, গাঙে দানি বংশ আমার বাড়ি বাসতলা। আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা। গাঙে দানি বংশ আমার বাড়ি বাসতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা।
পাগলা
বন্ধুলা পাই পান্তা কোনো প্রবলেম মানি, জামাই দান বায়ে হরিং নাঙ্গার মাঠে লো, হরিং নাঙ্গার মাঠে। সোনা দেহে গাম জোরে হাত যেন বান্ধাইলি।
ফুল বকুল ফুল কালা কালা সুরং জমেছে সাদা
রং জমেছে সাদা
সাদা কালা
কালা, হইছি
কালা।
হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু সাদা
আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি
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 যেন
যেন কি
যেন কি
বসন্তকালে তোমায়
কালে তোমায় বলতে পারিনি।
বলতে পারিনি। জলের উপর বন্দোলা এই রাতারগুল সিলেট শহর থেকে প্রায় 25 থেকে 26 কিলোমিটার দূরে অবস্থিত। চিরসবুজ এই বনটি গোয়াইন নদীর তীরে। এই রাতারগুলে এখানে সবচেয়ে করজ গাছ বেশি জন্মায়, যেই গাছগুলো 6 থেকে 7 মাস পানির নিচে থাকে। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক পরিমাণ পাটি গাছ রয়েছে, আর এই পাটি গাছ কিন্তু স্থানীয় ভাষায় বলা হয় রাতা গাছ, আর রাতা গাছের নাম দিয়েই নামকরণ করা হয়েছে রাতারগুল। ভিউয়ার্স, আমরা এখন যে জায়গায় আছি দেখতে পেলাম একটা টাওয়ারের মতো, মানে একটা ভবন বললেই চলে, যে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে আপনার। খুব সহজে উপর থেকে পুরা রাতারগুলটা সুন্দর মতো আপনি উপভোগ করতে পারবেন খুবই সহজে। অনেক সুন্দরভাবে আপনি দেখতে পারবেন এখানে দাঁড়িয়ে। আমি আরও দেখতেছিলাম আশপাশে কি আছে না আছে, এত গাছ, এত জঙ্গলের মতো সবকিছু মিলিয়ে আমার একটা টেনশন কাজ করতেছিল যে এখানে কোনো সাপ, অন্যান্য জীব প্রাণী আছে কিনা এখানে। অবশ্যই এখানে থাকার কথা, আপনারা যখন আসবেন তখন অবশ্যই এখানে আসার পরে দেখে শুনে চলতে হবে আমাদের, কেননা যে কোনো মুহূর্তে সাপ কিংবা অন্যান্য জিনিস সামনে পেছতে পারে আমাদের।
বাড়ি আমার সিলেট বাবা লন্ডনী,
ও এটা ভিতরে ঢুকবা
ঢুকলে কি হবো?
সাস্তা করে সৌদি আর মামা দুবাই, আমেরিকায় তখন আমার আপন দুই ভাই।
এমন আছে অনেক কেন কত এমনি কত
সাস্তা তখন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় তখন আমার আপন দুই ভাই। লেডিস মডেল মোবাইল দিমু কাওয়াই মুবিরানি, ও পুরি
ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এমন একটা জায়গা, মানে কি জঙ্গলের ভিতরে। দূর থেকে দেখতেছিলাম যে মনে হলো এখানে ভিতরে ঢুকলে মনে হয় বেশি ভালো লাগবে। ঢোকার পরে বুঝতে পারলাম যে অন্যরকম সুন্দর, অন্যরকম ভালো লাগতেছে। আমরা চেষ্টা করলাম কিছুক্ষণ এখানে ফটোশুট করার জন্য।
ও পুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী। কাংদানি বংশ আমার বাড়ি বাসতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা। বন্ধুলা ভাই বান্সা কোনো প্রবলেম মানি, ও পুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী।
ভালোবাসনি
কোটি টেকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর হানিমুন লইয়া যাইমু চায়না। কোটি টেকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর হানিমুন লইয়া যাইমু চায়না। I sari দিমু, গাড়ি দিমু, করমু রাজধানী। ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি।
ঠিক আছে।
ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি।
হই হই। সেই, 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 আগুন, আগুন। ভিউয়ার্স, আপনারা যখন আসবেন এখানে সকাল কিংবা দুপুর সব সময় এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যখন আসবেন অবশ্যই একটু সময় বেশি নিয়ে আসবেন, কেননা একটু সময় বেশি নিয়ে আসলে পরে আপনার মন মতো আপনি ঘুরে দেখতে পারবেন।
শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে
মায়া লাগাইছে। ভিউয়ার্স, আমরা কিন্তু আগে কখনো রাতারগুল ঘুরতে আসিনি, এই প্রথম। সেজন্য আমাদের অভিজ্ঞতাটা একটু অন্যরকম ছিল। আমরা বুঝতে পারিনি যে এখানে কখন গেলে বোধহয় আমাদের ঘোরার জন্য ভালো হবে আর কেমন সময় নিয়ে গেলে বোধহয় আমরা পুরো জায়গাটা ভালো মতো ঘুরতে পারবো। আমরা মোটামুটি অনেক কম সময় নিয়ে গেছিলাম, সেজন্যে এই এরিয়াটা অনেক বড়। আমরা তখন ভাবতেছিলাম আমাদের হাতে যদি আরেকটু সময়টা বেশি থাকতো তাহলে হয়তো আমরা আরও বেশিক্ষণ ঘুরতে পারতাম, আরও অনেক পরিমাণ এনজয় করতে পারতাম। যাই হোক ভিউয়ার্স, আপনারা যখন আসবেন অবশ্যই একটু বেশি সময় নিয়ে আসবেন, যেন আপনারা আপনাদের মন মতো ভালোভাবে ঘুরতে পারেন এখানে এসে।
দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
এখানে আসলে পরে আপনারা 700 টাকা দিয়ে নৌকা ভাড়া করতে পারবেন। আপনারা যদি একা আসেন তাও 700 টাকা লাগবে, আর কয়েকজন মিলে আসলে পরে বেশি ভালো হয়। কেননা খরচটা অনেক কম পড়ে, বুঝতে পারছেন? আর যদি আপনারা একা আসেন, আপনারা চেষ্টা করবেন গ্রুপে ঘোরার জন্য। গ্রুপে ঘুরলে পরে অবশ্যই আপনার খরচটা একটু হলেও কম পড়বে, কেননা একলা ঘুরলে পরে খরচটা অনেক বেশি পড়ে যায়। আমরা যখন এখানে এসেছিলাম তখন ছিল বিকাল টাইম, হয়তো কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা নেমে আসবে। আমরা চেষ্টা করতেছিলাম আমরা যেখান থেকে এসেছি সেখানে চলে যাওয়ার জন্য। কিছুক্ষণের ভিতরে আমরা চেষ্টা করব সবাই মিলে আমরা চলে যাওয়ার জন্য। এখন মাঝি ভাই আমাদের লাস্ট ফিনিশিং গান শোনানোর জন্য ব্যস্ত আছে। মাশাআল্লাহ, অনেক পরিমাণ আমরা এনজয় করতেছিলাম তখন।
বিলের রাতারগুলে ঘোরা ঘুরে আলতা সোনো পাউডার দিমু দিমু হাতে চুরি, দুজন মিলে লাল পাহাড়ে করমু ঘোরা ঘুরি।
হয়তো আর কইেন তাহলে। ওই যখন যায় আর কি, সন্ধ্যার না যায় বলে নাকি গেলে আমার
ও গো কইছি পাইমু দুজন মিলে রাতার গুলে আইয়া,
কি জানি।
ঠিক আছে,
আচ্ছা একটু পরে, আর একটু পরে যাইতে কন যে আমার ফোন দিতে কন, আমি ওই দোকানে ভাবিরে পাঠাই দিব না,
মিলে রাতার গুলে আইয়া, মাসের দাম তুলিয়া করমু তোমায় বিয়া,
ঠিক আছে? আচ্ছা
করমু তোমায় বিয়া।
আচ্ছা আচ্ছা।
ওই খেসরে খেসরে।
তাও বেশি।
ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি রাতারগুল কম সময়ের ভিতরে মোটামুটি ঘোরার জন্য। আলহামদুলিল্লাহ অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগছে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।